আমার Meghar sathe Bangaliana পরিবারের সকল সদস্য বন্ধুদের শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে থাকছে দারুণ একটা কম্বো রেসিপি। পুজোর পর এবং বাড়িতে প্রথমবার মেয়ের এক বন্ধু এসেছিল, জন্যই খুব সিম্পল, একদম ছিমছাম কিন্তু ভীষণ টেস্টি কিছু রান্নাবান্না করেছিলাম একটা সিম্পল থালি অ্যারেঞ্জ করার জন্য।
তো তার
তো ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তাহলে চলুন আজ এই থালির আইডিয়া রেসিপি সহ দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের এই থালিতে একটা চিকেনের প্রিপারেশন ছিল, সেটা তো আপনারা দেখলেনই। তো চলুন সবার প্রথমে সেটার জন্য কিছু প্রিপারেশন এগিয়ে রাখা যাক। তো প্রথমেই একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা 4 টুকরো করে দিয়েছি। এক মুঠো মতো রসুন নিয়েছি, এখানে 25 গ্রাম মতো রসুন আছে খোসা ছাড়ানোর পর। আদা নিয়েছি 2 ইঞ্চ মতো, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আদাটাকে। 5টা গোটা কাজু বাদাম, 10-12টা মতো গোটা কিশমিশ, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। 1 চা চামচ মতো চারমগজ নিয়েছি, 1 চা চামচ নিয়েছি গোটা পোস্ত, স্বাদ অনুযায়ী বা 1 টেবিল চামচ মতো নুন দিয়েছি, 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি ওই 1 টেবিল চামচ মতোই। অল্প একটু গোটা গোলমরিচ নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর বিরিয়ানি মশলা গুঁড়ো দিলাম 1 চা চামচ মতো। এরপর এই সমস্ত উপকরণ একসাথে মিহি করে বেটে নিতে হবে। বিরিয়ানি মশলা গুঁড়োটা আপনারা কেনাও ব্যবহার করতে পারেন অথবা গোটা মশলা কিনে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি এখানে চিকেন নিয়েছিলাম 750 গ্রাম মতো, যেটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তার মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা প্রথমেই রেডি করলাম সেটা। আর তার সাথে 3 থেকে 4 টেবিল চামচ মতো দিয়ে দিতে হবে টক দই। আমি ঘরে পাতা টক দই দিয়েছি। আর জাস্ট 1 ড্রপ মতো দিয়ে দিলাম মিঠা আতর, যেটা বিরিয়ানি বানাতে আমরা ব্যবহার করি সেই মিঠা আতরই এখানে দিয়েছি। তারপর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে চিকেনটাকে ঢাকা দিয়ে অন্ততপক্ষে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। বেশি সময়ের জন্য রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে রাখবেন। আধ ঘন্টা পর এবার মেন রান্নাটা শুরু করার জন্য আমি একটা কড়াই গরম করে তার মধ্যে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা পুরো কড়াইতে ভালো করে ছড়িয়ে দিয়ে তারপর এর মধ্যে প্রথমে চিকেনের লেগ পিস দুটো দিয়ে একটু ভেজে নেব। আর তেলের ওপরে চিকেনের পিসটা দিলে তেল ছিটকাতে পারে, সেই জন্য এরকম কড়াইয়ের একটা ঢাকনা নিয়েছি, মানে এরকম একটা ঢাল রেডি রাখবেন, না হলে কিন্তু তেল ছিটে গায়ে আসতে পারে। তবে এইভাবে চিকেনের লেগ পিসগুলো আগে ভেজে নেওয়া স্টেপটা কিন্তু একেবারেই অপশনাল, চাইলে কেউ এটা মানে এই স্টেপটা না করে বাকি রান্নাটা স্টেপ ওয়াইজ করে নিতে পারেন। তবে আমি চিকেনের লেগ পিসগুলোকে দুপিঠ থেকে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর এর মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম 3 টুকরো দারচিনি, অর্ধেকটা বড় এলাচ নিয়ে সেটাকে হামানদিস্তাতে ভালো করে থেতো করে এখানে দিয়েছি, আর 3-4 টুকরো মতো জয়িত্রী নিয়েছি। এখানে একটা জয়িত্রী ফুলের 4 ভাগের 1 ভাগ নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে এর মধ্যে দিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি। লেগ পিসগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর ম্যারিনেশন সহ সমস্ত চিকেনের পিসগুলো আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে হাই ফ্লেমে রেখেই চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লেগ পিসের তুলনায় বাকি সমস্ত চিকেনের পিসগুলো যেহেতু সাইজে একটু ছোট, এই সময় কিন্তু ওগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে। তবে সব যদি একসাথে দিয়ে দিতাম তাহলে লেগ পিসটা ভালো করে ভাজা হতো না, সেই জন্য আমি লেগ পিসগুলো আগে অ্যাড করে একটু ভেজে নিয়েছি। হাই ফ্লেমে রেখে মিনিট 5 সময় নিয়ে চিকেনের পিসগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে এই সময় নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু হবে না, কারণ মশলার মধ্যে কাজু বাদাম রয়েছে, তাই মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যেতে পারে। মিনিট 5-এর মধ্যেই দেখুন চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে এসেছে এবং চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এখনও গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে চিকেন পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মানে এরপর বেসিক্যালি পুরো রান্নাটাই কিন্তু দমে হবে। 10-12 মিনিট রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখুন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়েছে। আমি কিন্তু এখনো একটুও এক্সট্রা জল এতে অ্যাড করিনি। যা জল দেখছেন এর মধ্যে, মানে একটু গ্রেভি গ্রেভি দেখছেন, সেটা কিন্তু পুরোটাই চিকেন থেকে যে জলটা ছেড়েছে সেটাই। এবার চিকেনটা যে পাত্রে ম্যারিনেট করতে দিয়েছিলাম সেই পাত্রে যেটুকু মশলা লেগেছিল তার মধ্যে সামান্য একটু মশলার জারটা ধুয়ে জল দিয়ে সেই জলটাই এখানে আমি অ্যাড করেছি। আর তার সাথে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি তাই কাঁচা লঙ্কাটা আমার জন্যই অ্যাড করলাম। আর এতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। বাকি রান্নাতে আমি খুব বেশি ঝাল দিইনি, যেহেতু বাচ্চারা খাবে সেই কারণেই। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে আবারও এটাকে আমি কিছুক্ষণ রান্না করেছি, মোটামুটি 8-10 মিনিট মতো। তারপর আরও একবার সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর চিকেনও কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে আমি অর্ধেক ঢাকনা মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে মোটামুটি 1 টিস্পুন মতো কেওড়া জল আমি দিয়েছি। কেওড়া জল দিলে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার এতে অ্যাড হবে। এমনিতেই চিকেনে মিঠা আতর, বিরিয়ানি মশলা এগুলো মাখানো ছিল, তাই রান্নার শুরু থেকেই দেখবেন যা সুন্দর একটা সুগন্ধ ছড়াতে শুরু করবে, তাতে পাশের বাড়ির লোকজন এসে জিজ্ঞেস করতেই পারে যে কি রান্না হচ্ছে স্পেশাল। আর তারপরে কেওড়া জলটা অ্যাড করার পর তো 16 কলা পরিপূর্ণ হবে, অসাধারণ একটা ফ্লেভার আসবে। তো কেওড়া জলটা দেওয়ার পর চিকেনটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখেই আবারও 5-7 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল যতটা ছিল সবটাই ওপরে ভেসে উঠেছে এবং আমাদের চিকেন কিন্তু একেবারে সুসিদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে আমাদের রান্না কিন্তু এখানে একেবারে রেডি। আর এতে কিছু মেশানো নেই, সমস্ত মশলাপাতি যা ছিল সব একসাথেই প্রথমে মেশানো রয়েছে, তাই আমাদের চিকেন কিন্তু এখানে একেবারে রেডি। এবার এটাকে গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে দেব।
এত সহজ একটা চিকেনের রেসিপি এর আগে কি আপনারা দেখেছেন? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর চিকেন রান্নার এত ভালো গন্ধ পেয়ে মেয়ে বলল রাইসটাকেও একটু স্পেশাল কিছু টাচ দিয়ে দাও, শুধু ভাত না রেখে। তো ভাত করা হয়েই গিয়েছিল, আমি জাস্ট ভাতটাকে একটু হালকা ফ্রাই করে নেব জিরা দিয়ে, মানে ওই kind of jeera fried rice আর কি। তো 2 চামচ মতো ঘি দিয়েছি কড়াই ভালো করে গরম করে, তারপর এর মধ্যে একটা শুকনো লঙ্কা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এতে লঙ্কার ঝালটাও হবে না আর লঙ্কার ফ্লেভারটাও কিন্তু অ্যাড হবে। আর এর সাথেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা জিরে, মানে একেবারে যে জিরে আমরা রেগুলার ফোড়নে ব্যবহার করি তরকারি রান্নার সময় সেই জিরেই দিয়েছি। জিরেটা দেওয়ার পর জিরের কালারটা হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন লঙ্কা এবং জিরে দুটোর কালারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার রান্না করে রাখা ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা একটু ঠান্ডা হয়ে গেলেই ভালো, তাতে ভাতটা নাড়াচাড়া করার সময় ভেঙে যাবে না। একদম গরম গরম ভাত অ্যাড করলে ভাজার সময় কিন্তু ভাতটা ভেঙে যেতে পারে। তো ভাতটা পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। এখানে মোটামুটি 3 থেকে 4 কাপ মতো ভাত রয়েছে তিনজনের জন্য এটা। আর ভাতটা দেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন এবং একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, মানে ফ্রেশলি ক্রাশ করা গোলমরিচ দিয়েছি। তারপর সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক হাই ফ্লেমে ভাতটা ভেজে নিলেই কিন্তু আমাদের jeera fried rice এখানে একেবারে রেডি হয়ে যাবে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর আমি যেখানে ঘি ব্যবহার করেছি আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তো এবার খাবার সার্ভ করে দেওয়ার পালা। প্রথমে আমি জিরা ফ্রাইড রাইসটা দিলাম প্লেটে, তার সাথে একটু পেঁয়াজের টুকরো অ্যাড করেছি স্যালাডের জন্য। আর সকালে বানিয়েছিলাম আমি একটু মাটার পনির, এর রেসিপিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্স আর কমেন্ট সেকশনে দিয়ে দেবো। আর বাড়িতে যে কোনো গেস্ট আসলে আমি ভেজ নন ভেজ দুরকমই অপশান রাখার চেষ্টা করি, কারণ কে কোনটা ভালো খায় সেটা তো জানা সম্ভব না আগে থেকে। তো দুরকম থাকলে তার যেটা মনে হবে সে সেটা দিয়ে তৃপ্তি করে খেতে পারে আর কি। এই চিকেনের প্রিপারেশনটা কিন্তু একেবারে মাস্ট ট্রাই একটা প্রিপারেশন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভীষণ সহজ একটা রেসিপি এটা। আমার যখন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, অথচ একটু চিকেন খেতে ইচ্ছা করে, তখন কিন্তু চিকেনের এই প্রিপারেশনটাই আমি তৈরি করি। যাই হোক, আজকের এই দারুণ সুস্বাদু চিকেন এবং রাইসের কম্বো রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আগামীকাল যেহেতু রবিবার আছে, চাইলে আপনারা এই কম্বো রেসিপিটা লাঞ্চে বানাতেই পারেন। আর বানালে কিন্তু অবশ্যই আমায় ফিডব্যাক দিতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Megharsathebangaliana-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অবশ্যই অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি আপলোড করলেই সেটার নোটিফিকেশন আপনার কাছে চলে যায় এবং আপনি কোনো ভিডিও তাতে মিস করবেন না। তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।